Abdullah আল জুবাইর আপনি লিখেছেন, ব্যাংক থেকে লোন নেওয়া হারাম, কিন্তু বিপদে পড়ে কেউ যদি নিয়ে ফেলে এই গুনাহের ক্ষমা কি হবে? কিভাবে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেন? ভাই আব্দুল্লাহ আল জুবাইর, সুদী ব্যাংকের লোন বা সুদী প্রতিষ্ঠান থেকে সুদভিত্তিক লোন নেওয়া হারাম। অতএব কেউ সুদভিত্তিক লোন নিয়ে ফেললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবার প্রক্রিয়া হলো যে খুব দ্রুততার সাথে তার অন্য স্থাবর অস্থাবর সম্পদ দিয়ে বিক্রি করে হলেও বা অন্য হালাল বা বৈধ লোন নিয়ে হলেও এই লোনটাকে ক্লোজ করে ফেলা, অর্থাৎ যত দ্রুত সম্ভব এটা ক্লোজ করে ফেলা এবং আগের চুক্তি অনুযায়ী যে সুদ, সে সুদ দেওয়ার কারণে যদি তিনি এখন ভুল বুঝতে পারেন এবং তওবায়ে নাসুহা করেন, আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন এবং তওবায়ে নাসুহা করবেন, জীবনে আর কখনো তিনি সুদের পথে পা বাড়াবেন না, যত বিপদই তার হোক না কেন। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, কারণ তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমাকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবা করে আল্লাহর দিকে যারা আসেন তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। বিধায় তওবা করে গুনাহ মাফ চাইলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন।